Hello everyone, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমি অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা দেখো, প্রতিদিনকার মতো আরও একটা ভ্লগ নিয়ে চলে এলাম। তো চলো দেখতে থাকো আসলে ভ্লগটা, তো তোমাদের ভালো লাগবে। তো দেখো এখন ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠেই দেখো বিছানাপত্র সব এক এক করে গুছিয়ে নিলাম। তো আজকে যাব হচ্ছে সকাল সকাল মা যেতে বললো একটু বাজার। তো অনেক দিন পর হচ্ছে বাজার যাব, আর বাড়িতে কিছু ছিল না, এমনিতেও সময় হয় না মানে মায়ের, তো আমাকে আজকে বাজার যেতে হবে। তো যাই হোক দেখো এখন স্নান টান সেরে তো এখন আর কি পুজো দিয়ে নেবো। তার জন্য দেখো মা আগে থেকে এগুলো মানে বাসন ধুয়ে রেখেছিলো, আমি জাস্ট ফুলটা তুলে আনলাম। তো চলো পুজোটা করে নিই। তো দেখো ওদিকে হচ্ছে পুজো করলাম, তারপরে পুজো করেই তো দেখো গোটা বাড়ি তারপরে ধুনো দিলাম। তো ধুনো দিয়ে এখন হচ্ছে দেখো এখন চা করতে বসলাম। তো আজকে হচ্ছে আমি চা বানাচ্ছি, দেখতেই পাচ্ছ, আর চাটা হয়েও গেছে। তো দেখো এখন টোস্ট নিয়ে আর হচ্ছে খেয়ে নেবো। আর এদিকে হচ্ছে তো এদিকে বাজার যেতে হবে। তো দেখো এখন রেডি হয়ে আর এখন বাজারে বেরিয়ে পড়লাম। দেখতেই পাচ্ছ এখন বাজারে চলে এসেছি। আর এখন
একশো কাঁচা লঙ্কা।
দেখো হচ্ছে বাজারটা ঘুরে ঘুরে বাজার করছিলাম। আর দেখো ওদিকে আমার ঢ্যাঁড়স নেওয়া হয়ে গেছে, আর এদিকে নিচ্ছিলাম আর হচ্ছে কুমড়োটা। তো দেখতে পাচ্ছ আমি এখন কুমড়ো নিচ্ছি, আর ওদিকে হচ্ছে লেবু নেবো নাকি ওটাও জিজ্ঞাসা মানে আমি করবো ভাবছিলাম, আর তো যাই হোক করা হয়নি। তারপরে হচ্ছে গেলাম, তো দেখতেই পাচ্ছ তো ওদিকে নিয়ে নিলাম। আর দেখো এখন রাস্তা পেরিয়ে ওদিকটা যাব, আর ওদিকটা নেবো হচ্ছে কাঁচকলা। তো চলো ওদিকটা এসেছি, দেখো এখন নিয়ে নেবো হচ্ছে কাঁচকলা।
পনেরো টাকা হচ্ছে, দেওয়া যাবে? ক টাকা হবে দেখো।
ওই ওদিকে জিজ্ঞেস করো কলা।
কত কলা?
কি এ তুই কাঁচকলা দু তিনটে কুড়ি টাকা।
কাঁচকলা, কাঁচকলা তিনটে কুড়ি।
হ্যাঁ, দুটো পনেরো।
তা আমার দুটোই দাও।
একটা খুচরো নেই মা, আমি দিতে পারবো। এই মা দে তো দুটো ভেঙে।
কাকে?
ওই যে ওই মেয়েটাকে।
কটা?
দুটো।
দুটো রে।
এই তো এখান থেকে
তুমি যে
এক ধার থেকে ভাঙতে হবে, এক ধার থেকে, এক ধার থেকে ভাঙা আছে।
দে ছুরি দে।
ও যেটা সেটা ভাঙলে হবে
এগুলো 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 পেকে যাবে না তো, পাকা নয় তো?
না পাকবে না, এই আবার পাকে নাকি বেরো।
না। কোথা রাখলু রে চুরিটা তখন দিন।
এই ছুরি এনে দিয়ে দিচ্ছি। আড়াইশো কুড়ি, আড়াইশো কুড়ি।
দুটোই দাও।
তাই কি?
না টাকা দিয়ে দিলাম।
তো চলো এদিকে দেখো আমার বাজার করা হয়ে গেছে, মানে সবজিগুলো কেনা হয়ে গেছে। আর এখন দেখো রাস্তার ওপারে যেহেতু সাইকেলটা রেখেছিলাম, আর তো দেখো এখন হচ্ছে সবজি মানে সাইকেলটা খুলবো, তো চাবিটা ব্যাগ থেকে খুঁজছিলাম। তো দেখো এখন হচ্ছে চলো সাইকেলটা খুলে নিই, চাবি দিয়ে গেছিলাম যেহেতু। আর তো দেখো চাবিটা লাগিয়ে নিলাম। তো চলো এবার সাইকেলটা নিয়ে একটা মুদি দোকানে যাব। তো ওখানে মা দিয়েছিল আমায় কিনতে হচ্ছে কর্পূর, তো ওটা হচ্ছে কিনবো, তো কিনে বাড়ি চলে যাবো আর কি। চলো সাইকেলটা খুলে নিই।
কখন আসবে?
তো দেখো এখন হচ্ছে বাড়ি চলে আসলাম। আর এই দেখো আমি কী কী এখন নিয়েছি, মানে সবজি কিনেছি তোমাদেরকে দেখাই। তো চলো এদিকে দেখো ধনে নিয়েছি, আর এইগুলো মা আনতে দিয়েছিলো। তারপরে হচ্ছে আর নিয়েছি মানে ওগুলো বসানো হবে ওগুলো গাছ, আর আমাদের যেহেতু ছোট্ট একটা মানে সবজি বাগান আছে, তো ওখানে বসানো হবে ওগুলো। আর এই দেখো এখানে হচ্ছে মানে নিয়েছি হচ্ছে কাঁচকলা, আর এখানে হচ্ছে আছে ঢ্যাঁড়স, আর আছে এই যে কর্পূর, আর দেখতে পাচ্ছ কুমড়ো, আর তো ঝিঙেও নিয়েছিলাম। তো দেখো আমি কাটলাম এই হচ্ছে সবজিগুলো এখন। আর এটা ছিল হচ্ছে পুঁই শাক। আর এদিকে দেখো আমি আলুগুলো কেটে দিয়েছি এখন, আর মা এখন জলের মধ্যে হলুদ দিয়ে দিল। আর এটা হবে কাঁচকলা কাটা ঝোলের জন্য। তারপর এই হলো আজকে কাটা। আর তো চলো এদিকে এখন মা রান্না করবে এখন। তো দেখো এখন হচ্ছে মায়ের রান্না হয়ে গেছে, আর এখন হচ্ছে আমরা একটু খাওয়া দাওয়া করে নেবো দুপুরে। আর এই দেখো পুঁই শাকের তরকারিটাও, আর এই দেখো হচ্ছে মাছের কারি করেছে, আর করেছে হচ্ছে ঝোল, মানে ওই সব রকম সবজি দিয়ে মাছ দিয়ে মা ঝোল করেছে। এটা মায়ের খুব পছন্দের।
তো যাই হোক চলো আমরা একটু খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা আজকের ব্লগটা কিন্তু এইটুকুই, আজকের ব্লগটা আর বেশি বড় হবে না। তো যাই হোক চলো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো বন্ধুরা আজকের মতো টাটা, তো দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে।